Ganajagaran মঞ্চের নেতা imran এইচ সরকার নানা কারণে এতদিন সংবাদ শিরোনাম হয়েছেন। তবে বেশ কিছুদিন যাবৎ তিনি সংবাদের আড়ালে ছিলেন। সম্প্রতি শিক্ষামন্ত্রীর কন্যাকে বিয়ে করেছেন তিনি। এরপর থেকে আবার ব্যক্তিগত কিছু স্ট্যাটাস দিয়ে আলোচনায় থাকার চেষ্টা করছেন তিনি। হঠাৎ গত তেইশে জানুয়ারি সোমবার সন্ধ্যায় তার ফেসবুকের এক লাইনে স্ট্যাটাস দিয়েছেন। আর সেই স্ট্যাটাসটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। ষোলো ঘন্টায় সেই স্ট্যাটাসটিতে পনেরো হাজার লাইক, এগারোশো পঁচানব্বইটি কমেন্ট এবং দুইশো আট জন শেয়ার করেছেন। স্ট্যাটাসটিতে অনেকেই পক্ষে আবার অনেকে বিপক্ষে মন্তব্য করছেন। তার সেই স্ট্যাটাস ছিল, বিয়ে না করলেই জানাই হতো না কিছু মানুষ কত জঘন্য হতে পারে। imran এর এই রহস্যজনক ফেসবুক স্ট্যাটাসে জয়নুল আবেদিন নামের একজন মন্তব্য করেছেন, অস্পষ্ট স্ট্যাটাস, প্রবলেম কি ভাবি নাকি অন্যান্য? যদি উত্তর অন্যান্য হয় খুলে বলুন, না হলে সবাই বিষয়টি নিয়ে অন্যদিকে চিন্তা করছে। মুসলে নামের আরেক তরুণ লিখেছেন, ভাই এই পোস্টটা ডিলিট করে ফেলুন, পারিবারিক ছোটখাটো মতপার্থক্য থাকতেই পারে। এমন পোস্টের জন্য মানুষ আপনার সাংসারিক জীবন নিয়ে অনেক খারাপ মন্তব্য করবেন, তা আমরা সহ্য করতে পারবো না। কারণ আপনাকে ঘৃণা করার চেয়ে দেশে বিদেশে ভালোবাসার লোক অনেক আছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।